মহুয়াকে দেখা যাচ্ছে কি? তুমি আবার ঝুমকা পরেছো কানে?
আরে mahuamoitra, তুমি এত সুন্দর সেজেছ নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় হাসতে হাসতেই মঞ্চ থেকে বললেন।
তুমি আবার ঝুমকা পরেছো কানে সাজুগুজু করে?
মমতার কথা শুনে হেসে উঠলেন মহুয়া।
খুব ভালো। উজ্জ্বলকেও দেখা যাচ্ছে মনে হচ্ছে।
মহুয়া বরাবরই অ্যাট্রাকটিভ, রূপসী। সেই মহুয়া মৈত্রের সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী আরও প্রশংসা করে কি কি বললেন শোনা যাক।
মহুয়া আরো বেশি করে সেজেগুজে থাকো, আরো দুদিন আছে।
আরে তুমি সাজবে না তো কে সাজবে? আরো বেশি করে সাজো, এখনো হাতে সময় আছে।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগরেও জগদ্ধাত্রী পুজো ধুমধাম করে হয়। মহুয়াকে দেখা যাচ্ছে কি? তুমি আবার ঝুমকা পরেছো কানে সাজুগুজু করে? খুব ভালো। উজ্জ্বলকেও দেখা যাচ্ছে মনে হচ্ছে। আর সকলে ভালো থাকুন। কৃষ্ণনগরের পুজো খুব বিখ্যাত এবং আপনারা মাটির প্রতিমা ভীষণ ভালো করে তৈরি করেন। মাটির অনেক মূর্তি আপনাদের ওখান থেকেই সরবরাহ হয়, যেমন কৃষ্ণনগরে সন্দেশ, সরভাজা, এগুলোও বিখ্যাত। আবার কৃষ্ণনগরের তাঁত থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে সবকিছুই বিখ্যাত। খুব ভালো, thank you so much. Mahua আরো বেশি করে সেজেগুজে থাকো, আরো দুদিন আছে।
পাথরবাজার স্বীকৃতি ক্লাব, কৃষ্ণনগর।
মাতৃমূর্তিটা খুবই ভালো হয়েছে, অসাধারণ, খুবই সুন্দর। আমি উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাই। সবাই যারা উপস্থিত আছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন সম্প্রদায়ের অ্যাডমিনিস্ট্রেশন ইনক্লুডিং আইসি, বিডিওরা যদি থাকেন, এসডিওরা বা অন্যান্যরা, সকলকে আমার পুজো কমিটিকে অনেক অভিনন্দন। উদ্যোক্তাদের মা আপনাদের সকলকে ভালো রাখুন। মহা অষ্টমী এই কদিন আগেই আমরা দুর্গাপুজো করেছি, প্যান্ডেলটা ইউনিক হয়েছে, colour is also very good এবং কালার কম্বিনেশনটা রিয়েলি এক্সেলেন্ট। ফুল প্যান্ডেলটা আমরা এখানেই দেখতে পেলাম, খুব ভালো, খুব ভালো প্যান্ডেল, মাতৃমূর্তি সবটাই খুব ভালো।
আমিনবাজার বারোয়ারি পূজা, কৃষ্ণনগরের আমিনবাজার বারোয়ারি পূজা।
চন্দননগরে মাতৃমূর্তির সাথে কৃষ্ণনগরের মাতৃমূর্তি আর্টি আর্ট ওয়ার্কে কিছুটা ডিফারেন্স আছে। খুব ভালো হয়েছে, প্যান্ডেলও খুব ভালো হয়েছে। আর বিশেষ করে আপনারা একটা বড় কি বলে ওগুলোকে, এ লাইট, ঝাড়বাতি প্যান্ডেলে দিয়েছেন এবং আপনাদের প্যান্ডেলও খুব ভালো হয়েছে, বিউটিফুল। আমিন রাজার আমিন বাজার বারোয়ারি খুব ভালো হয়েছে প্যান্ডেল, মা সব খুব ভালো হয়েছে। খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।